আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জ্যোতি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঢাকা ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে কয়েকজন আহত, সিটি কলেজ 2 দিন বন্ধ ঘোষণা। ১৩ বছরেও শেষ হয়নি সাগর রুনি হত্যার তদন্ত, টাস্কফোর্সকে আরও ৬ মাস সময় দিল হাইকোর্ট। পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, কাতারে আর্থনা শীর্ষ সম্মেলনের প্রধান উপদেষ্টা। ব্রাহ্মণবাড়িয়ায় প্রবাসীর স্ত্রীকে নারকেল গাছে বেঁধে নির্যাতন, মামলার পর ভাসুরসহ গ্রেপ্তার ২ জন। সপ্তাহের ব্যবধানে আবারও সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। এ সময় সিটি কলেজের নামফলক খুলে নেয় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল ১১টা থেকে প্রায় ৫ ঘন্টা থেমে থেমে চলে এই সংঘর্ষ। পুলিশ বলছে সংঘর্ষে আহত হয়েছে অন্তত ১৫ জন। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে আগামী ২ দিন বন্ধ থাকবে সিটি কলেজ।
মঙ্গলবার সকাল ১১টার দিকে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় সংঘর্ষে জড়ায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। উত্তেজিত ঢাকা কলেজের শিক্ষার্থীরা খুলে নেয় সিটি কলেজের নাম ফলক। দুই প্রতিষ্ঠানের ছাত্ররাই লাঠিসোঁটা ও ইটপাটকেল নিয়ে একে অপরকে ধাওয়া পাল্টা ধাওয়া করে। শিক্ষার্থীদের শান্ত করে ক্যাম্পাসে ফেরাতে কয়েক দফা চেষ্টা করে আইনশৃঙ্খলা বাহিনী। পরে কলেজ কর্তৃপক্ষের মধ্যস্থতায় সড়ক ছেড়ে দেয় সিটি কলেজের শিক্ষার্থীরা। তাদের দাবি, সোমবার ধানমন্ডিতে ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে অজ্ঞাতনামা কয়েকজনের মারধরের ঘটনাকে ঘিরে ঢাকা কলেজের শিক্ষার্থীরা হামলা চালায়।
ঢাকা কলেজ মনে করছিল যে সিটি কলেজের স্টুডেন্টসরাই মারছে, তো ওর পরিপ্রেক্ষিতে ওরা আসে কলেজের এই যে ভাঙচুর করছে, দেখতে পাচ্ছেন গ্লাস ক্লাস নাই।
হামলায় অন্তত ২৫ জন আহত হয়েছে বলে দাবি সিটি কলেজ কর্তৃপক্ষের। এই ঘটনার নিন্দা জানিয়ে বিচার দাবি তাদের।
সবার কাছে আমাদের আহ্বান থাকলো, আজকে আমাদের কলেজে যারা হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আপনারা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করুন।
এদিকে সংঘর্ষের ঘটনার জন্য সিটি কলেজকে দায়ী করেছে ঢাকা কলেজের শিক্ষার্থী ও কলেজ কর্তৃপক্ষ।
ওরা ঢাকা কলেজের ড্রেস পরা ছেলেদেরকে দেখলে ড্রেস লগো কাইটা ফেলায়, নিয়ে যায়, তারপরে ড্রেস খুলে ফেলায়।
গতকালকে আমাদের যে ছেলেটা সাংঘাতিকভাবে আহত হয়েছে, আমরা সারাদিনই হসপিটালে রাত 10:30 পর্যন্ত, 10:30 ওই ছেলেকে হসপিটাল থেকে রিলিজ করে দিয়েছে। সেই ঘটনা নিয়েই আজকে ছেলেদের মধ্যে ডিপার্কেশন হয়েছে।
পুলিশ বলছে, হামলার সাথে জড়িতদের চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে।
দুই পক্ষের মধ্যে আমি সাউন্ড গ্রেনেড আমরা মারছি, আপনারা দেখছেন মাঝামাঝি বরাবর, যেন কেউ মুখোমুখি না হয়। মুখোমুখি হলে একটা হতাহত হওয়ার সম্ভাবনা ছিল।
পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত মোতায়েন থাকবে আইনশৃঙ্খলা বাহিনী।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্যের পদত্যাগের দাবিতে আমরণ অনশন করছে শিক্ষার্থীরা। সোমবার বিকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচি অব্যাহত রেখেছে তারা। এরই মধ্যে আজ তালা ভেঙে রোকেয়া হলে প্রবেশ করেছে কয়েকজন ছাত্রী। শিক্ষক প্রতিনিধিরা দফায় দফায় সভা করে শিক্ষার্থীদের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং কর্মসূচি প্রত্যাহারের জন্য আহ্বান জানিয়েছেন। কিন্তু শিক্ষার্থীরা শিক্ষকদের আহ্বান উপেক্ষা করে অনশন অব্যাহত রেখেছে। শিক্ষক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, 18 ফেব্রুয়ারির ঘটনায় প্রকৃত দোষীদের সাজা নিশ্চিত না করা পর্যন্ত তারা ক্লাসে ফিরবেন না। শিক্ষা মন্ত্রণালয়ের আশ্বাসে 6 দফা দাবির আন্দোলন সাময়িক স্থগিত করেছে কারিগরি ছাত্র আন্দোলন। মঙ্গলবার রাতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সংবাদ সম্মেলনে এই কথা জানান শিক্ষার্থীরা। ছাত্ররা জানান, কারিগরি শিক্ষার্থীদের 6 দফা দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে, যা শিক্ষার্থীদের 6 দফা বাস্তবায়নের রূপরেখা প্রণয়নে কাজ করবে। এজন্য 3 সপ্তাহ সময় চেয়েছে মন্ত্রণালয়। বাস্তবতার পরিপ্রেক্ষিতে তাদের প্রতি সমর্থন জানিয়ে সাময়িকভাবে আন্দোলন স্থগিত করা হয়েছে।
কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি সমর্থন জানিয়ে সাময়িকভাবে আন্দোলন স্থগিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। যদি উল্লেখিত ৬ দফা দাবির বাস্তবায়ন ও কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন যথাযথভাবে না হয় কিংবা প্রক্রিয়ায় গড়িমসি লক্ষ্য করা যায়, তাহলে পুনরায় বিক্ষোভ ও আন্দোলন আরও বেগবান করতে বাধ্য হবে।
সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্ত শেষ করতে টাস্কফোর্সকে আরও 6 মাস সময় দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার নথিপত্রের কারণ দেখিয়ে সময়ের আবেদন করা হয়। অবশ্য রাষ্ট্রপক্ষ জানিয়েছে, মামলার কোনো নথি পুড়ে বা হারিয়ে যায়নি, ঘটনা পুরনো, তাই তদন্ত শেষ করতে সময় লাগবে।
২০১২ সালের ১১ ফেব্রুয়ারি সাংবাদিক সাগর সারোয়ার ও মেহরুন রুনি খুন হন। এ ঘটনায় রাজধানীর শেরেবাংলা নগর থানায় দায়ের করা হয় হত্যা মামলা। এখন পর্যন্ত তদন্তকারী সংস্থা ১১৭ বার সময় নিয়েও তা শেষ করতে পারেনি। গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর হাইকোর্টের নির্দেশে মামলাটির তদন্তে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্স গঠন করা হয়। দেয়া হয় ৬ মাস সময়, তাও শেষ হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রপক্ষ তদন্তের অগ্রগতি ও মামলার নথিপত্র বিষয়ে আদালতকে অবহিত করে। পাশাপাশি আবেদন করা হয় আরও ৬ মাস সময়ের। শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ রাজির সমন্বয়ে গঠিত বেঞ্চ আদেশ দেয়।
রাষ্ট্রপক্ষ একটু বলার চেষ্টা করেছেন যে অনেক কিছুই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, অনেক কিছুই অনেক দিনের আগের নথি অনেক কিছু খুঁজে পাওয়া যায়নি, সিডি ডিভিডি কোন জায়গার কি হয়েছে, মিসপ্লেস হয়ে গেছে, যথেষ্ট জায়গায় নাই, এই সমস্ত কথা তিনি বলেছেন। কারণ আদালত প্রশ্ন করেছিলেন এত সময় কেন দরকার হলো।
পরে রাষ্ট্রপক্ষ জানায়, মামলার নথি ঠিকই আছে, তদন্ত শেষ করতে সময়ের প্রয়োজন।
9 মাস আমি চেয়েছিলাম, কোর্ট আমাদেরকে 6 মাস দিয়েছে, কারণ 9 মাস চাওয়া হচ্ছে বারবার কোর্টের কাছে যে সময় আবদার করা, এটা দেখতে ভালো দেখায় না। পুলিশ ইনভেস্টিগেশন এজেন্সি চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে রিপোর্টটা দেওয়ার জন্য, এই যে ফাইলটা ক্লোজ করার জন্য।
সাগর রুনি খুন হওয়ার পর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন, ৪৮ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তার করা হবে। কিন্তু এক যুগ পরও তদন্তই শেষ হয়নি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার কাতারের দোহায় আর্থনা শীর্ষ সম্মেলনে তিনি আরও বলেন, সামাজিক ব্যবসা, আর্থিক অন্তর্ভুক্তি এবং মাইক্রো ফাইন্যান্সের ভূমিকা অন্বেষণ করতে হবে, যা প্রান্তিক জনগণের জন্য টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টিতে সহায়ক হবে।
আর্থানা শীর্ষ সম্মেলনে ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে তিনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই পৃথিবী গড়ার প্রত্যয় জানান। এ সময় বাংলাদেশের প্রধান সংকট ও চ্যালেঞ্জ হিসেবে রোহিঙ্গা প্রসঙ্গ তুলে ধরেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গাদের প্রত্যাবাসনে বিশ্ব নেতাদের আহ্বান জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন কাতারের জ্বালানি প্রতিমন্ত্রী সাদ বিন সেরিদা আল কাবি। ডক্টর ইউনূস কাতারের কাছে জ্বালানি সহায়তা চান।
আমাদের নিজস্ব যেটা গ্যাস সেটা তো ডিপ্লিটিং, এটা কমে যাচ্ছে, যেটা আমরা ইয়ের থেকে পেতাম আমাদের অনশোর বা অফশোরের এক্সপ্লোরেশন করে। তো আমরা চাচ্ছি যে কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরও সুদৃঢ় হলে আমরা যদি এলএনজি আরও বেটার প্রাইসে পাই, why not?
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, বাংলাদেশ থেকে কিছু সেনা সদস্য স্থায়ীভাবে নেয়ার অঙ্গীকার করেছে কাতার সরকার।
কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে 725 জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি 3 বছর পর পর এই যে একটা ব্যাচ আসবে 3 বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে 1600 বা আরও বেশি করা যায়।
এছাড়াও কাতারের আমিরের মা এবং কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সঙ্গে মঙ্গলবার বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগের জ্যেষ্ঠ তিন বিচারপতির মধ্যে থেকে একজনকে প্রধান বিচারপতি নিয়োগের বাধ্যবাধকতা রাখার বিষয়ে মত দিয়েছে বিএনপি। মঙ্গলবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে কথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বেলা ১১:১৫টায় জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিএনপির তৃতীয় দফা বৈঠক শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল এতে অংশ নেন। টানা ২ মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে বিএনপি। দ্বিমত জানিয়েছে, একই ব্যক্তি একযোগে সরকার প্রধান, দলপ্রধান এবং সংসদ নেতা হতে পারবেন না কমিশনের এমন প্রস্তাবেও।
ভবিষ্যতে যেহেতু আমরা জুডিশিয়ারির ফুল ইন্ডিপেন্ডেন্সটা এনশিওর করতে চাই, সেই ক্ষেত্রে আমি বলবো না আগের মতো বিতর্কিত কিছু বিচারপতি যদি চিফ জাস্টিস হয়ে যান তাহলে রাষ্ট্রের জন্য এটা কল্যাণকর হবে না। সেই জন্য একটা অন্তত অপশন থাকা উচিত যে সিনিয়র মোস্ট অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মধ্যে কমসে কম 2 থেকে 3 জন যেন এই অপশনের মধ্যে থাকে।
আন্তর্জাতিক শ্রমিক দিবস ১ মেতে রাজধানীর নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। মঙ্গলবার রাজধানী গুলশানে অনুষ্ঠিত যৌথ সভা শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান একথা জানান। তিনি বলেন, বাংলাদেশের শ্রমজীবী মানুষ শান্তিতে নেই, তাদের ন্যূনতম মজুরি বাস্তবায়ন এখনও সম্ভব হয়নি। তাই শ্রমিকদের অধিকার বাস্তবায়নে ভূমিকা রাখতে চায় বিএনপি। এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম জানান, শ্রমিকদের অধিকার রক্ষায় শ্রম সংস্কার কমিশনের প্রস্তাবগুলোর সঙ্গে বিএনপি একমত। তবে ন্যূনতম মজুরি সহ কিছু বিষয়ে যুক্ত করার পরামর্শ দেন তিনি।
আগামী ১ মে মহান মে দিবস উপলক্ষে ঢাকায় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহান মে দিবসের সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত নিয়েছে। আজও আমরা শ্রমজীবী মানুষের জন্য জাতীয় ন্যূনতম মজুরি আমরা আদায় করতে পারি নাই। এই দাবির বিজয়ের যে লড়াই, সেই লড়াই ছিল মে দিবসের লড়াই।
জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে বলে দাবি জাতীয় নাগরিক পার্টির। মঙ্গলবার রাজধানীর ফার্মগেটে বিক্ষোভ সমাবেশে এনসিপির যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ এই মন্তব্য করেন। এনসিপি নেতারা বলেন, অন্তর্বর্তী সরকার ৭ মাসেও ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি। প্রমাণিত ফ্যাসিবাদের দোসরদের আদালত থেকে জামিন দেওয়া হচ্ছে। বক্তাদের অভিযোগ, আওয়ামী লীগকে দেশের রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা করছে কয়েকটি রাজনৈতিক দল। তাদেরকে জুলাই আন্দোলন থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান এনসিপি নেতারা। ব্রাহ্মণবাড়িয়ায় এক সৌদি প্রবাসীর স্ত্রীকে নারকেল গাছে বেঁধে নির্যাতনের অভিযোগে ভাসুর সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার টানা ৩ ঘণ্টা চালানো হয় নির্যাতন। মাকে বাঁচাতে গেলে সন্তানদেরকেও মারধর করা হয়। অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা।
জনসমুখে নারকেল গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে এক গৃহবধূকে নির্যাতনের এই ঘটনা মোবাইলে ধারণ করে স্থানীয়রা। ব্রাহ্মণবাড়িয়া সদরের সুলতানপুর ইউনিয়নের মধ্যপাড়ার একটি বাসায় নারকেল গাছের সাথে বেঁধে প্রায় ৩ ঘণ্টা ধরে চলে নির্যাতন। ভুক্তভোগী শারমিন আক্তার জানান, সৌদি প্রবাসীর স্বামী হায়দার আলীর সাথে মুঠোফোনে কথা বলার অভিযোগে তার ভাসুর জয়নুল আবেদিন, ভাতিজা জুবাইদ, আকাশ ও সাইফুল ইসলাম সহ পরিবারের নারী সদস্যরা তার উপর অমানবিক নির্যাতন চালায়। এ সময় সন্তানরা মাকে উদ্ধারে এগিয়ে গেলে তাদেরকেও মারধর করা হয়।
আমার আম্মুরে গাছের লগে 3 ঘন্টা বাইন্দা রাখছে। তারপর আমরা ছুটিতে গেছি দিকটা আমরা মারধর করছে। আমার কাকারা সবাই আইসা আমরা ঘর থেকে বাইক নিয়ে মারধর করছে।
এক পর্যায়ে খবর পেয়ে স্থানীয় মেম্বার ভুক্তভোগী ওই নারী ও সন্তানদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
আমার বাসুর জাল সবাই আমার ঘর থেকে বাহির করে আইনা নারকেল গাছের দিকে বাইন্দা আমার 3-4 ঘন্টা মারপিট। হ্যাঁ, আমার অনেক অলঙ্গ কোনো বাদ নাই যে সারা শরীরের মধ্যে আমার আঘাত।
ভুক্তভোগী শারমিন আক্তার বাদী হয়ে সদর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এরপর দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পারিবারিক বিভিন্ন বিরোধকে কেন্দ্র করে ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটির এক পর্যায়ে সৌদি প্রবাসীর স্ত্রীকে তার ভাসুররা মারপিট করে এবং গাছের সাথে বেঁধে রাখে। এ বিষয়ে মামলা রুজু করা হয়েছে। আসামিদেরকে পুলিশ পাহারা বিজ্ঞ আদালতে প্রেরণ করা হইবে।
এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর আন্তর্জাতিক বাণিজ্যে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে জাইকা ও চট্টগ্রাম বন্দরের মধ্যে এই সংক্রান্ত চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি একথা বলেন। নৌপরিবহন উপদেষ্টা বলেন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর কেবল একটি অবকাঠামো প্রকল্প নয়, বরং বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটি কৌশলগত বিনিয়োগ। তিনি জানান, মাতারবাড়ি বন্দর চালু হলে বড় জাহাজের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, বিদ্যমান বন্দরগুলোতে যানজট হ্রাস পাবে, সরবরাহ শৃঙ্খলা আরও গতিশীল হবে এবং কক্সবাজার মহেশখালীর নতুন শিল্পাঞ্চলে সরাসরি প্রবেশাধিকার নিশ্চিত হবে। পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, যশোরের ভবদহের জলাবদ্ধতা একটি স্থায়ী সমস্যায় পরিণত হয়েছে। মঙ্গলবার দুপুরে যশোরের মনিরামপুর উপজেলায় ভবদহ স্লুইস গেট পরিদর্শন শেষে ভবদহ মহাবিদ্যালয় প্রাঙ্গণে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি আরও বলেন, সরকারের সম্মিলিত প্রচেষ্টায় ক্ষতিগ্রস্ত ২০,০০০ হেক্টর জমির মধ্যে ১৭,০০০ হেক্টর জমির পানি নিষ্কাশন করা সম্ভব হয়েছে। আগামী বর্ষার আগে আমডাঙ্গা খাল, হরিভদ্রা ও আপার ভদ্রা খননের কাজ করবে সেনাবাহিনী।
এই বছর বর্ষায় যেন গত বছর বর্ষার মতন দুর্ভোগ না হয় সেজন্য অন্তর্বর্তীকালীন কিছু কাজ আমরা হাতে নিয়েছি। গত বর্ষার মতন যেন আর পানি না জমে সেটার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এই নদীগুলোকে খননের কাজ শুরু করে দেবে।
নরসিংদীতে ইউপি সদস্য সাবেক ছাত্রলীগ নেতা আমির হোসেন সরকারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, চরাঞ্চলের প্রতিপক্ষের সাথে বিরোধ থাকায় ৫ আগস্টের পর থেকে এলাকা ছাড়া ছিলেন আমির হোসেন। প্রবাস ফেরত ভাইকে দেখতে মঙ্গলবার বাড়ি ফিরলে প্রতিপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে আমির হোসেনের ওপর হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত আমির সদর উপজেলার আলোকবালী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড সদস্য এবং ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। এদিকে চট্টগ্রামের রাউজানে ইব্রাহিম নামে এক যুবককে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার বেলা ১:৩০টার দিকে গাজীপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। মিয়ানমারের রোহিঙ্গাদের সংগঠন আরসার প্রধান আতাউল্লাহ ও তার ৫ সহযোগীকে ৮ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছে আদালত। মঙ্গলবার Narayanganj senior judicial magistrate Belayet হোসেনের আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত ১৭ মার্চ সোমবার রাত ১:৩০টার দিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী আরসার প্রধান আতাউল্লাহ ওরফে আবু আম্মার জুনুনি পরিবারের সদস্য ও সহযোগী সহ ৬ জনকে গ্রেপ্তার করে র্যাব। ভারতে কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার বিকালে পর্যটকদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায় একদল সন্ত্রাসী। এতে অনেকে আহত হয়েছেন। এর মধ্যে এই হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই-তৈয়বার স্থানীয় শাখা the resistance front. এদিকে ঘটনার পরপরই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কাশ্মীরে যেতে বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হামলার পরপরই নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৩৯ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অর্ধশতাধিক। এতে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫১,২৫০ জনে পৌঁছেছে। এদিকে গাজা উপত্যকায় যুদ্ধ অবসানে কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা নতুন একটি যুদ্ধবিরতির পরিকল্পনা সামনে এনেছে। আলোচনার জন্য হামাসের জ্যেষ্ঠ নেতাদের সাথে একটি প্রতিনিধি দলের কায়রো সফরে যাওয়ার কথা রয়েছে বলে জানিয়েছে সশস্ত্র সংগঠনটি। এক মাস আগে গাজায় ইসরায়েল নতুন করে বোমা হামলা শুরুর পর সবশেষ যুদ্ধবিরতি ভেস্তে যায়।
১৩০০ বছরের মধ্যে ফ্রান্সিস ছিলেন ইউরোপের বাইরে থেকে নির্বাচিত পোপ। মৃত্যুর আগেই তিনি ভারপ্রাপ্তের দায়িত্বে কে থাকবেন তাকে নির্বাচিত করে গেছেন। ভ্যাটিকান জানিয়েছে, পোপ ফ্রান্সিসের মৃত্যু হয়েছে স্ট্রোক ও হৃদযন্ত্রের জটিলতায়।
পোপ ফ্রান্সিসের মৃত্যু হয়েছে স্ট্রোক, হৃদযন্ত্রের জটিলতার কারণে, যদিও তিনি দীর্ঘদিন ধরে নিউমোনিয়ায় ভুগছিলেন। চার্চের ইতিহাসে বেশিরভাগ পোপের সমাধি হয়েছে ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকায়, কিন্তু পোপ ফ্রান্সিস বলেছিলেন তার সমাধি হবে রোমের সেন্ট মেরি মেজর ব্যাসিলিকায়। তিনি সেখানে সমাধি প্রস্তুত করে রেখে গেছেন। পোপ ফ্রান্সিসের মৃত্যুর পর কার্ডিনাল কেভিন ফারেলকে ভ্যাটিকানের দায়িত্ব নিতে হয়। তিনি এখন ভ্যাটিকানের ভারপ্রাপ্ত প্রধান। দায়িত্ব পালনরত অবস্থায় পোপের মৃত্যু কিংবা পদত্যাগের পর যে ব্যক্তি ভ্যাটিকান পরিচালনা করবেন তাকে বলা হয় ক্যামেরলেঙ্গো। পোপ ফ্রান্সিস ২০১৯ সালে কেভিন ফারেলকে ক্যামেরলেঙ্গো নির্বাচিত করে গেছেন। নিয়ম অনুযায়ী এখন তিনি নতুন পোপ নির্বাচন ও তার দায়িত্ব নেওয়া অবধি ভ্যাটিকান পরিচালনা করবেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
আলো স্বল্পতার কারণে নির্ধারিত সময়ের আগেই শেষ হয়েছে সিলেট টেস্টের তৃতীয় দিনের খেলা। তার আগ পর্যন্ত নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামা বাংলাদেশের সংগ্রহ ৪ উইকেটে ১৯৪ রান। মঙ্গলবার সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ায় তৃতীয় দিনের দ্বিতীয় সেশন শুরু হয় খেলা। ৩৩ রান করা মাহমুদুল জয়ের উইকেট হারায় বাংলাদেশ। মুমিনুল হক ফেরেন ৪৭ রান করে। তবে ক্যারিয়ারের পঞ্চম অর্ধশতক হাঁকান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। জাকের আলীকে সাথে নিয়ে পঞ্চম উইকেটে গড়েন ৯২ রানের জুটি। তাতে জিম্বাবুয়ের বিপক্ষে ১১২ রানের লিড পায় স্বাগতিকরা। প্রথম ইনিংসে বাংলাদেশের ১৯১ রানের জবাবে জিম্বাবুয়ে করে ২৭৩ রান।
Of Mominul Haque for 47, 138 for 3 match.
ইন্দোনেশিয়ার জাকার্তায় AHF cup হকিতে থাইল্যান্ডকে ২-১ গোলে হারিয়েছে বাংলাদেশ। দলের হয়ে একটি করে গোল করেন আশরাফুল ইসলাম ও আরশাদ। থাইল্যান্ডের বিপক্ষে গোলশূন্য প্রথম কোয়ার্টার শেষে দ্বিতীয় কোয়ার্টারে এগিয়ে যায় বাংলাদেশ। ২৩ মিনিটে পেনাল্টি কর্নার থেকে গোল আসে। কিছুক্ষণ পর ফিল্ড গোলে সমতায় ফেরে থাইল্যান্ড। তৃতীয় কোয়ার্টারের শুরুতে দৃষ্টিনন্দন রিভার্স হিটে বাংলাদেশকে ফের এগিয়ে নেন আরশাদ হোসেন। শেষ পর্যন্ত এই গোলই গড়ে দেয় ব্যবধান। টানা ৩ জয় ৯ পয়েন্ট নিয়ে পুল বিতে শীর্ষে আছে বাংলাদেশ। এই সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ঢাকা ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে কয়েকজন আহত। সিটি কলেজ ২ দিন বন্ধ ঘোষণা। ১৩ বছরেও শেষ হয়নি সাগর রুনি হত্যার তদন্ত। টাস্ক ফোর্সকে আরও ৬ মাস সময় দিল হাইকোর্ট। পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ। কাতারে আর্থনা শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা।
ব্রাহ্মণবাড়িয়ায় প্রবাসীর স্ত্রীকে নারকেল গাছে বেঁধে নির্যাতন, মামলার পর ভাসুরসহ গ্রেপ্তার দুইজন। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।